Al Quran voice twenty four. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন ছেলে যখন প্রথমবার পাপ করে তার অন্তর কেঁপে ওঠে, আর দ্বিতীয়বার যখন পাপ করলে তখন কিছুটা অভ্যস্ত হয়ে যায়, আর তৃতীয়বার যখন সে পাপ করে তখন সে নিজেও বুঝে না কখন সে অন্ধকারে ডুবে গেছে। কিন্তু আল্লাহ এখনও তাকে ডাকছেন, ফিরে এসো, ফিরে এসো আমার বান্দা, আমি এখনও তোমার জন্য অপেক্ষা করছি। এই ভিডিওতে আমরা এমনও একজন যুবকের জীবনের বাস্তব গল্প শুনব যে বারবার ভুল করেছে, কিন্তু শেষে আল্লাহর দিকে ফিরে গিয়ে পেয়েছে শান্তি, ক্ষমা আর আলো। আপনিও যদি নিজের জীবন নিয়ে দ্বিধায় থাকেন, আপনিও যদি চান আল্লাহর কাছে ফিরে যেতে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শেষ পর্যন্ত দেখুন, এটা আপনার জীবন বদলে দিতে পারে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও সত্য কোরআন ভিত্তিক ও হৃদয় ছোঁয়া ভিডিও পেতে। তাহলে চলুন শুরু করা যাক। তার নাম ছিল রাশেদ, বয়স ছিল পঁচিশ, দেখতে সুপুরুষ, স্মার্ট, স্বপ্ন ছিল অনেক বড় হবে। কিন্তু তার বড় হওয়ার যাত্রাটা শুরু হলো তবে ভাগ্যবশত একটি ভুল পথ দিয়ে। হারাম ইনকাম, রাতের পার্টি, অনৈতিক সম্পর্ক, সব কিছুতে সে মগ্ন থাকত। কিন্তু এসব তার মার পছন্দ ছিল না। তাই মা কাঁদতেন আর প্রতি রাতে তাকে বলতেন যে বাবা, এসব হারাম ইনকাম, হ্যাঁ, রাতের পার্টি, অনৈতিক সম্পর্ক, বাবা তুই এগুলো ছেড়ে দে বাবা, জীবন আর কদিনের, আজকে থাকলে কালকে থাকবি না, এগুলা করে কি লাভ বাবা, সবই পড়ে থাকবে। এসব শুনে সে মাকে উপহাস করত আর বলতো, মা, এই আখিরাত আখিরাত বলতে কিছু নেই। মা, তুমি তো নামাজ পড়ে কি পেয়েছো বলো? আমি যা করছি সেটাই বাস্তব। সে মার কথায় কোনো বার্তা দেয়নি। দিন যায়, বছর পার হয়, এভাবে করতে করতে সাত বছর পার হয়ে গেল। একদিন তার খুব ঘনিষ্ঠ বন্ধু শাহেদ একটা হঠাৎ সড়ক দুর্ঘটনায় মারা যায়। রাত দুইটা, লাশটা দেখতে গিয়ে সে খেপে ওঠে, চিন্তা করে, আচ্ছা আমি যদি আজ মরে যেতাম। সেই রাতে সে আয়নার সামনে দাঁড়িয়েছিল, নিজের চোখে চোখ রেখে চুপচাপ কাঁদতে থাকে, মুখের ভেতরে যেন একটা ভারী পাথর। সে বলে ওঠে, হে আল্লাহ, তুমি কি আমাকে এখনো ক্ষমা করবে না? ঠিক তখনই যেন মনে পড়ে গেল একটি আয়াত। সে এক হুজুরের কাছে শুনেছিল, যে হুজুর বলেছিল যে কোরআনের সূরা বাকারা সাতত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন যে আদম তার প্রতিপালকের পক্ষ থেকে কিছু শব্দ লাভ করলেন, অতঃপর তিনি তার তওবা কবুল করলেন। নিশ্চয়ই তিনি তওবা গ্রহণকারী, পরম দয়ালু। এই আয়াত আমাদের জন্যই, যারা ভুল করে পথভ্রষ্ট হয় আবার ফিরে আসতে চায় তাদের জন্য। আদম আলাইহিসসালামও ভুল করেছিলেন, কিন্তু তিনি আল্লাহর কাছে কাঁদলেন, দোয়া করলেন, আল্লাহ ক্ষমাও করেছিলেন। কেন? কারণ তিনি তওবা গ্রহণকারী, তিনি রহিম। আজও তুমি যদি কাঁদো, আল্লাহ তোমার তওবা গ্রহণ করবেন, ঠিক যেমন তিনি আদম আলাইহিসসালামের তওবা গ্রহণ করেছিলেন। রাশেদ বদলাতে শুরু করলো। ফজরের নামাজে দাঁড়ায়, আল কুরআনের আয়াত পড়ে, সে আবার আলো খুঁজে পায় অন্ধকারে। তার বন্ধুরা ডাকে, চলো ভাই আগের মতো একটা রাত কাটায়, কিন্তু সে যায় না। তবে এভাবে কিছুদিন যেতে যেতে যখন বারবার তাদের বন্ধুরা তাকে বিরক্ত করে যাওয়ার জন্য, তখন সে শয়তানের ধোকায় শয়তানের ধোকায় আবার রাজি হয়ে যায় সেই পুরনো সেই পুরনো রাস্তায়। কিন্তু কিছুদিন পর সে হারামের দিকে আবার হাঁটতে শুরু করলো। একটি পুরনো ছবি, একটি পুরনো নাম্বার, এবং সে আবার গুনাহে জড়িয়ে পড়ে। তারপর কিছুদিন যখন আবার গুনাহ করে, তখন হঠাৎ করে তার অন্তরে সাড়া দেয়। তখন মনে পড়ে যখন কিছুদিন আগেও যখন সে খারাপ থেকে ভালো হয়েছিল, আল্লাহ রাস্তায় ফিরে এসেছিল, তখন সে কোরআনের সূরা বাকারার আটত্রিশ নম্বর একটি আয়াত পড়েছিল, সেটিই তার মনে পড়ে গেল। সেখানে বলা ছিল, আল্লাহ পাক বলেছেন, আমি বললাম তোমরা সবাই এখান থেকে নামো, এরপর যদি আমার পক্ষ হতে তোমাদের নিকট কোনো পথ নির্দেশ আসে, তবে যারা সে পথ অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই, তারা চিন্তিত হবে না। এই আয়াত আমাদের বলে দেয়, মানুষ গুনাহ করবে এটা স্বাভাবিক, কিন্তু আল্লাহ বলেন তোমরা যখনই আমার হেদায়েতের দিকে ফিরে আসবে তখন তোমাদের জন্য ভয় নেই, দুঃখ নেই। এটা আশার আয়াত, ফেরার আহ্বান। যতবার তুমি ফিরে আসো আল্লাহ তোমাকে গ্রহণ করবেন। রাশেদ আবারও চেষ্টা করলো বদলানোর। এবার সে জানে খেলনা নয়, বারবার তুমি ভালো হওয়ার চেষ্টা করবে, আবার মন্দ পথে চলে যাবে, আবার ভালো হবে, এটা খেলনা নয়। জীবনের প্রতিটি মুহূর্ত হিসেবের দিন আসছে। সে একদিন তার রুমে বসে খেদে খেদে পড়ে আর বলে, হে আল্লাহ, আমি আজ ক্লান্ত, আমি তোমার কাছে ফিরে যেতে চাই, আমাকে আর ডুবতে দিও না, আমাকে তুমি একা ছেড়ে দিও না। এইবার সে বদলায় সত্যিকার অর্থে, এবার আর ফিরে যায় না। সে এখন কোরআন শেখে, মানুষকে হেদায়েতের কথা বলে, হারিয়ে যাওয়া বন্ধুদের ডাকে আলোর পথে। তো এভাবে সে আবার পরদিন সকালে সে আবার কোরআন নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত শুরু করলো। তো পড়তে পড়তে সে দেখতে পেল সূরা বাকারার উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক কি সুন্দরভাবে বলছেন যে, আর যারা কুফর করেছে এবং আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে তারা জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। এই আয়াত ভয়ঙ্কর একটি সতর্কবার্তা। যারা বারবার ভুলের মধ্যে পড়ে থেকেও ফিরে আসে না, যারা আল্লাহর বাণীকে অস্বীকার করে, তাদের শেষ ঠিকানা জাহান্নাম, যেখানে থাকবে চিরকাল। তাই দেরি না করে এখনই ফিরে আসা আমাদের জন্য জরুরি এবং বুদ্ধিমানের কাজ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই ভিডিওটি দেখা আপনার জীবনে একটি নতুন সূচনা হতে পারে। আপনি যদি সত্যি আল্লাহর দিকে ফিরে যেতে চান, আজকেই দিন বদলের দিন হোক। তাওবা করুন, কোরআন পড়ুন, আল্লাহ এখনও আপনাকে ভালোবাসেন। ভিডিওটি শেয়ার করুন যাতে আরও কেউ ফিরে আসতে পারে আল্লাহর দিকে। আল্লাহ আমাদেরকে সবাইকে হেদায়েত দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি কোন পথে আছেন, আপনি ইসলামকে কতটুকু ভালোবাসেন, আপনি আল্লাহকে, আল্লাহর কথাটাকে কতটুকু ভালোবাসেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।